যে কোনো কিছু প্রকৃতভাবে উপভোগ করার মনোভাব আসে মনের প্রশান্তি থেকে, আর সেই প্রশান্তি আসে শরীরচর্চা কিংবা ব্যায়াম থেকে। সুপ্রিয় দর্শক, বাংলাদেশ টেলিভিশন চট্টগ্রামের নিয়মিত শরীরচর্চা বিষয়ক আয়োজন সুস্থতা ও আত্মরক্ষায় কারাতে অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি হামিদ উদ্দিন। কারাতে একটি জাপানি মার্শাল আর্ট, যেখানে হাত, পা, কনুই, হাঁটু ইত্যাদি ব্যবহার করে আত্মরক্ষার কৌশল রপ্ত করা হয়। এটি শুধু আত্মরক্ষার জন্য নয়, শারীরিক এবং মানসিক শক্তি বাড়াতেও অত্যন্ত উপকারী। দর্শক, আর কথা বাড়াবো না, চলুন মূল পর্বে।
Skip. Shobini রে সন্ধ্রি রে ওতাকানি রে জয়। আমরা এখন করব এক্সারসাইজ। আমাদের ফিজিক্যাল ফিটনেস এবং শরীরের অঙ্গ প্রত্যঙ্গ ফ্লেক্সিবল করার জন্য আমাদেরকে এক্সারসাইজ করতে হয়। আমরা শুরুতে এক্সারসাইজ করে থাকি। আমরা এখন শুরু করব এক্সারসাইজ। এক্সারসাইজ ব্যায়াম, কিন্তু কারাতের ব্যায়ামগুলো আমরা ফুল বডি এক্সারসাইজ করে থাকি। চোখ থেকে পায়ে পায়ের আঙ্গুল পর্যন্ত সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ ব্যবহার করে আমরা এক্সারসাইজ করে থাকি। Ready, each front back, left right, change change, left side, yes, নি শান she go রুক, চেঞ্জ। পায়ের পাতা সোজা, এইচ পায়ের দিকে চোখ চোখ, নি পায়ের পাতার দিকে চোখ, শান she go রুক, চেচ হাত, চেঞ্জ। এইচ কোনো মারতে লাগবে, পুশ করবো আমরা, কোনো দিয়ে পুশ, হাঁটু ভাঙবে না। ইচ নি শান she go রুক, চিচ হাত কিউ জো, চেঞ্জ। এইচ কোমর হাত, সাইড, এইচ নি শান she Q জো, চেঞ্জ, শান she গো রুক, এইচ ঘুরে আসবে, এইচ নি শান শি. আমরা এখন করব নি, হাঁটুর এক্সারসাইজ। সবার হাত সোজা সামনের দিকে, হাত নামবে না, হাঁটু উঠবে। এইচ নি শান she গো নি শান শি, বাম হাঁটু বাম কনুই, ডান হাঁটু ডান কনুই, হাত কিউ জো, চেঞ্জ। এখন আমরা করব হাতের এক্সারসাইজ। কোমরে হাত দাও সবাই, বাম হাত, প্রথমে বাম হাতের এক্সারসাইজ। এইচ নি শান she go রুক চিচ হাচ, ব্যাক। এইচ নি শান she go রুক চিচ হাচ, হ্যান্ড চেঞ্জ। এইচ নি শান she go রুক চিচ হাচ, ব্যাক। এইচ নি শান she go রুক চিচ হাচ Q জো, now back. H নি শান she go রুক চিচ হাচ কিউ জো, চেঞ্জ। রে কোমর হাত। এখন আমরা করব গার্ডের এক্সারসাইজ। এইচ সিচ হাচ কিউ জো, চেঞ্জ। এইচ ব্যাক নি শান হাচ কিউ জো, চেঞ্জ। এখন আমরা করব স্ট্রেচিং। এইচ পা ফাঁক হবে, ইয়েস, এইচ যতটুকু পারি। এইচ বাম মাথা লাগাবো, এইচ নি ডানে, শান গো রুক হাচ গো রুক চিচ হাচ কিউ জো, চেঞ্জ। পা টানবে, পিছনে হাত, এইচ নি সান she go রোক, ব্যাক, এইচ নি সান she go রোক, চেঞ্জ, এইচ এইচ নি সান she go রোক, চিচ হাচ, change, leg change, H নি সান she go রোক, butterfly stretch, H H নি সান she go. সবাই উপর তালি দিবে, উপর তালি। Thirty count, start. Yummy থাকবে টোয়েন্টি সেকেন্ড প্লাং। সবাই চোখ সামনের দিকে, ইয়েস। হাত জোড়া করো, হাত খোলা, হাত খোলা, পুশ আপ, ফিফটিন কাউন্ট, চোখ সামনে, স্টার্ট, পুশ আপ, পুশ করো, এসকেপ, রে ইয়,
আমি বেশ কিছুদিন ধরে ক্যারাতের সাথে যুক্ত আছি, অলমোস্ট দুই বছর। আমার আগে ফিটনেস অতটা ভালো ছিল না, কিন্তু এখন ক্যারাটে করার মাধ্যমে আমি ফিটনেস ধরে রাখতে পারছি। পাশাপাশি যে কোনো কাজে আমি ইজি ফিল করি এবং পাশাপাশি হচ্ছে আমি নিজে করছি এবং আমার বোন যারা আছে এখন আমার বাসায় অলমোস্ট সবাই আমরা ক্যারাটে করছি। আমি সহ আমার তিন বোন, আমরা সবাই ক্যারাটেতে সংযুক্ত হয়েছি যাতে আমাদের নিজেদের ফিটনেসটা ধরে রাখতে পারি। এবং আমি হচ্ছে একজন জব করছি, পাশাপাশি জবের পাশাপাশি এটা আমি নিজের প্যাশন হিসেবে কন্টিনিউ করে যাচ্ছি, যাতে অন্তত আমি নিজের ফিটনেসটা এভাবে ধরে রাখতে পারি। যেহেতু আমি অফিসে অলমোস্ট সারাদিন বসে থাকতে হচ্ছে, যাতে এভাবে আমি নিজের ফিটনেসটা ধরে রাখতে পারি এবং নিজেকে সুস্থ রাখতে পারি।
স্কিপ, রে ইয়। আমরা এখন করব কিহন, K I H O N, কিহন। কিহন অর্থ হলো বেসিক। হিদার বাড়াই এইচ। আমি একবার দেখাচ্ছি, দেখো সানবন যোগে ব্যাকওয়ার্ড, আগেও কি যোগী, আগেও কি গেগো যোগী। ব্লকের সময় বডি বাঁকা, পানের সময় বডি সোজা। ওকে, এইচ ডি সান এইচ নি সান। দুই নম্বর লেসনে করব সতোকি গেগোযোগী। সতোকি means outside to inside block, outside to inside block. Okay, আমাকে দেখো একবার।
এই সোতোকে গেকুজুকি এইচ ফার্স্ট ঢুকবে, আর বসবে সবাই, that's clear. H D San loudly কি I first time backward, same lesson backward. H D San হিদারি মুখে জাম্বারাই এইচ এই নাম্বার থ্রি জোদান আগোকি ওরাকেন গেকুজুকি। আমরা দেখে নিই আগোকি, এখান থেকে যে হাত দিয়ে ব্লক করলাম সেই হাত দিয়ে ওরাকেন অ্যান্ড গেকুজুকি। ব্লকের সময় বডি বাঁকা, অ্যাটাক অ্যাটাক, অ্যাটাকের সময় বডি সোজা। ইচ ডি সান লাউডলি কি I each D San.
কারাতেতে ভর্তি হওয়ার আগে আসলে আমার ফিটনেসটা অত ভালো ছিল না কারাতেতে, তবে কারাতেতে ভর্তি হওয়ার পর আমার ফিটনেসটা যেরকম বেড়েছে সেরকম আমার আমার মনে হয় যে আমার শক্তিটাও বেড়েছে, পাশাপাশি আমার ফ্লেক্সিবিলিটি বেড়েছে, যা আমাকে কাজে কর্মে আগাতে আরও সাহায্য করে। স্পেশালি আমার মা আমাকে দিতে চেয়েছে কারাতেতে আত্মরক্ষার কৌশল হিসেবে। আমি এ পর্যন্ত কারাতের তিনটি ইভেন্টে অংশগ্রহণ করেছি, এর মধ্যে থেকে আমি একটিতে সিলভার সিলভার মেডেল পেয়েছি এবং আরেকটিতে গোল্ড গোল্ড মেডেল পেয়েছি।
এখন আমরা জেনকোসাসি থেকে কোকোসাসি লেসন যাচ্ছি। এতক্ষণ করছিলাম জেনকোসাসি, এখন করবো কোকোসাসি লেসন। কোকোসোদাসি হিদারি কোকোসি সিতোকে এইচ এই এখান থেকে জেনকোসাসি নুকিতে নি এই, কিন্তু আমরা কখন করবো কখন? যখন ফরওয়ার্ড হব তখন এই ইচ নি ইচ নি। ওকে ইয়ামে কোকোসাসি সিতোকে জেনকোসাসি নুকিতে এইচ নি, এক হাতে সিতোকে আর হাতে নুকিতে সান, এক হাতে সিতোকে আর হাতে নুকিতে why H D San.
মাওয়াতে। আমরা এখন করব কিকের লেসন। কিক, কিককে জাপানি ভাষায় বলা হয় গেরি। হিদারি জামকোসকি দাম্বারাই এইচ এই কামাই, কামাই means guard, guard, defence position. আমরা এখন করব মায়াগিরি, মাওয়াশিগিরি, রেনগিরি। রেন অর্থ দুটো কিক। কোন দুটো কিক করব? একটা মায়াগিরি, একটা মাওয়াশিগিরি। একবার আমি দেখাচ্ছি, দেখো। মায়াগিরি, মাওয়াশিগিরি, বসবো। মায়াগিরি, মাওয়াশিগিরি, বসবো সামনে। এইচ ডি সান মাওয়াতে রে। আমরা এখন করব kata. K A T A, kata means shadow fight. জাপানি ভাষায় কাতা বলা হয়, ইংরেজিতে শ্যাডো ফাইট, ছায়াযুদ্ধ। আমাদের আজকের কাতা বাসাই দেয়। আজকে আমরা বাসাই দেয় শিখব। ইচ নি সান শি গো। এখান থেকে নেকোস আছি। ইচ ইচ নি গ্যাকো সুতোকি গ্যাকো উচুকি। আমরা যখন পাঞ্চ করব তখন বডি সোজা থাকবে। ইচ নি সান সি, ডান পা গাইয়া সিতোকি। ইচ নি সান ব্যাক স্ট্যান্ড সি ইচ। হাতের ফাঁকে হাঁটু উঠবে। ইচ কাকাতুগিরি নি এ সান, সামনের পা পিছিয়ে আসবে। ইচ নি, হাত উপরে। ইচ নি ইচ। এখান থেকে আমাদের ব্লক করব একটা, কিন্তু তিন পার্টে ব্লকটা হয়। একটা হচ্ছে kick block, punch block and punch block, তিনটে ব্লক একসাথে হবে। ইচ নি, আর বসবে ডাউন। ইচ নি সান সি কাতা।
Each Nishan each নি লাউডলি কে আয় শান নি শান she each Nishan each নি শান she go each নি ইচ নি লাউডলি কে আয় শান। কারাতে করার মাধ্যমে গাম রক্ত বাঁচায়। দেখেন আমি কারাতে করছি, আমার গাম বের হচ্ছে। প্রতিদিন যদি আপনার শরীর থেকে দূষিত গামগুলো বের করতে পারেন, আপনি অনেক সুস্থ থাকবেন। আমি কারাতে করব, ডাক্তার বাড়িতে আমাকে যেন যেতে না হয়। দুই নম্বর, এটা কারাতে করার মাধ্যমে আসলে মন প্রফুল্ল থাকে, লেখাপড়ায় মন বসে। বিদায় আমাদের যারা কারাতে করে তাদের শুধু কারাতেতে ভালো করে এমন না, তারা লেখাপড়ায়ও ভালো করে। আমরা কাউকে মারবো না, কিন্তু যদি আমাকে যদি কোনো শত্রুর আক্রমণ ঠেকাতে হয়, আমি যেন নিজেকে সেভাবে প্রস্তুত করতে পারি, সেটা আমরা কারাতের মাধ্যমে শিখতে পারি। এর মধ্যে যে কোনো বয়সী এইজের লোকজনকে, শিশুদেরকে, তরুণদেরকে, বৃদ্ধদেরকে আমরা কারাতে করাই। তো আপনি আপনার আশেপাশে ভালো একটা কারাতে স্কুল কোথায় আছে দেখে নেন এবং ওই স্কুলে আপনি অ্যাডমিশন নেন, কারাতে করুন, সুস্থ থাকুন। আমরা এখন কুমিতে করাবো। কুমিতে অর্থ হলো ফাইট, স্পোর্টস ফাইট, যেটা ওয়ার্ল্ড ওয়াইড খেলা হয়, যেটার মাধ্যমে জয় পরাজয় নির্ধারণ করা হয়। আজকে আমরা আঁকা তায়েফ আঁকা রেড গ্লাভস, সাহিল আও ব্লু গ্লাভসের খেলা দেখব। সব হাজবে আও সোদাঙ্গিরি উজারি আও সনসু সুখি থাকবে বাচ সুখি থাকবে বাচ আকা সোদাঙ্গিরি উজারি আও সোদাঙ্গি ইয়োকো সুখি থাকবে অতসি বারাকো যাবাচ।
আকানু কাচি সবা হাজিমে এবাচ সুগতে হাজিমে এবাচ আও সোনসুকি ইয়োকো সুগতে হাজিমে বাচ আকা সোনসুকি ইয়োকো আও সোনসুকি ইয়োকো সুগতে হাজিমে বাচ আকা সোদাঙ্গিরি ওজারি আও সোনসুকি ইয়োকো সুগতে হাজিমে বাচ সুগতে হাজিমে বাচ আও কাচ।
স্বাস্থ্যই সকল সুখের মূল, তাই স্বাস্থ্য রক্ষায় কারাতে হতে পারে আপনার অন্যতম শরীরচর্চা। সুপ্রিয় সুধী, আজকের অনুষ্ঠান এই পর্যন্ত। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।